আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এখানে জিকের আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা দেখবো এখানে সুলতানি শাসন আমল। ওকে, তো আমি কিন্তু একটা বই থেকে আগাচ্ছি এখানে। অ্যাকচুয়ালি দেখুন, আপনার যেগুলো অতীতের হিস্টোরি সেগুলো আপনি যে কোনো বই থেকে পড়তে পারেন, সমস্যা নেই। কিন্তু যেগুলো আমরা রিসেন্ট যেগুলো হচ্ছে এখানে, ধরেন এবার একটা কোশ্চেন আসছিল যে আপনার এখানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সার কারখানা কোনটা, তো মানে 47 বিসিএস আছে কোশ্চেনটা এখানে। তো দেখবেন যে আপনার এই বইতে আপনার যমুনা মনে হয় মেবি আছে এখানে ওই ইয়াটার নাম, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ওটা কিন্তু পলাশ হবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? কারণ পলাশ এখন বড় হয়ে গেছে, এটা কিন্তু আপডেট হতে পারে, সিমেন্ট মানে কোম্পানিগুলোর নাম হতে পারে, বুঝছেন ব্যাপারটা? তো সুলতানি শাসন আমল আমরা এটা অতীতের কাহিনী, এটা আমরা পুরাতন বই থেকে পড়লেও কোনো সমস্যা নেই, না পড়লেও সমস্যা নেই, তো আমরা যে কোনো একটা পড়লেই হবে এখানে। ক্লিয়ার? তো সুলতানি শাসন আমল দেখুন, আমরা এখানে সুলতানি শাসন আমলের যে সুলতানরা ছিল তাদের নিয়ে কথা বলবো এখানে। সুলতানি শাসন আমলের সর্বপ্রথম সুলতান ছিল এখানে আপনার, প্রথম এক নম্বরের সুলতান ছিল এখানে আপনার ফখরুদ্দিন মোবারক শাহ। ওকে, ফখরুদ্দিন উদ্দিন মোবারক শাহ, মুবারক শাহ। এই ফখরুদ্দিন মোবারক শাহকে বলা হয় সুলতানি শাসন আমলের সর্বপ্রথম সুলতান বলা হয় এখানে, এবং তিনি হচ্ছে বাংলার প্রথম স্বাধীন সুলতান, বুঝছেন? তিনি কি প্রথম, আমি এখানে তার বিষয়ে কিছু বলি, প্রথম স্বাধীন সুলতান, প্রথম স্বাধীন সুলতান, ওকে, স্বাধীন সুলতান, স্বাধীন সুলতান। এবং তার এখানে তিনি কিন্তু মানে আপনার হচ্ছে রাজধানী কিন্তু আপনার কি করছে বলতে গেলে আপনার তার মানে তিনি সোনারগাঁয়ের শাসন ক্ষমতা কিন্তু দখল করে, ওকে, এবং স্বাধীনতা ঘোষণা করে। তার মানে তার সময়ে আপনার এখানে সোনারগাঁয়ে কিন্তু আপনার রাজধানী ছিল, বুঝছেন ব্যাপারটা? তাহলে তিনি কোথাকার শাসন ব্যবস্থা দখল করে এখানে? সোনারগাঁয়ের, সোনার গা, সোনারগাঁয়ের কি করে এখানে শাসন ব্যবস্থা কিন্তু দখল করে এখানে, বুঝছেন ব্যাপারটা? তো এরপরে আপনার এখানে যার নামটা আসবে তার নাম হচ্ছে খুব বেশি ইম্পর্টেন্ট, আমি আপনাদের বলবো যেগুলো আমাদের ইম্পর্টেন্ট সেগুলো বলে দেবো এখানে। শামসুদ্দিন ইলিয়াস শাহ, ওকে, ইনি খুব ইম্পর্টেন্ট, এটা আপনাকে পড়তে হবে এখানে। শামসুদ্দিন উদ্দিন ইলিয়াস শাহ, ইলিয়াস, হ্যাঁ, ইলিয়াস শাহ, এই শামসুদ্দিন ইলিয়াস শাহ, ওকে, এনার হিস্ট্রিক্যাল যে আপনি পড়েন এখানে, তিনি এনার সময়, হ্যাঁ, এই শামসুদ্দিন ইলিয়াস শাহর সময় ইনি একদম পুরো বাংলাকে অধিকার করেন এখানে, ওকে, মানে পুরো বাংলাকে অধিকার করেন এবং বাংলাকে একটা কি জাতি হিসাবে কি করেন বলুন তো এখানে আপনার প্রথমত মানে আত্মপ্রকাশ করেন এখানে, বুঝছেন ব্যাপারটা? তাহলে বাংলা জাতিকে আত্মপ্রকাশ প্রথম করেন এখানে, ক্লিয়ার ব্যাপারটা? এবং এই তিনি কিন্তু শাহে বাংলা বা এখানে শাহে বাঙ্গালিয়ান মানে উল্লেখ করেন এখানে, বুঝছেন ব্যাপারটা? শাহে বাংলা বা বাঙ্গালিয়ান এখানে, শাহে বাংলা, শাহে, এটা পরীক্ষায় খুব আসে, শাহে বাংলা, বাঙ্গালা বা এখানে বা আপনার এখানে আরেকটা নাম হতে পারে এখানে শাহে বাঙ্গালিয়ান, হ্যাঁ, এটা শাহে বাঙ্গালিয়ান, হ্যাঁ বাঙ্গালিয়ান, ক্লিয়ার? এটা এখানে প্রথমত এখানে উল্লেখ করেন এখানে, ওকে। তো এই বাংলা নামটি কিন্তু তার থেকে কিন্তু শুরু হয়েছে, বুঝছেন ব্যাপারটা? তার মানে এখানে যে তার সময়ে যে বাংলা, হ্যাঁ বাংলা যে নামটা আছে এখানে, এটা তার সময় থেকে কিন্তু শুরু হয়েছে, বুঝছেন ব্যাপারটা? তা আমি পরে আপনাদের বলতেছি এখানে। এবং এই ইলিয়াস শাহ রাজধানী হচ্ছে আপনার গৌড় থেকে কি করেন এখানে পান্ডুয়াতে নিয়ে যান এখানে, ওকে। রাজধানী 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 এখানে স্থানান্তর করেন কি বলতে এখানে গৌড় থেকে পন্ডুতে, মানে পান্ডুয়াতে, ওকে। গৌড় থেকে পান্ডুয়াতে নিয়ে যায় এখানে, পান্ডুয়া আতে নিয়ে যায়, স্থানান্তর করেন, বুঝছেন ব্যাপারটা? তার মানে এই শামসুদ্দিন ইলিয়াস শাহ, আমি এটা থ্রি স্টার দিলাম, এটা ভালো করে পড়বেন এখানে। কি বললাম এখানে, শামসুদ্দিন ইলিয়াস শাহ কিন্তু প্রথম এখানে কি করেন বলতো আপনার এখানে পুরো বাংলাকে, মানে পুরো বাংলায় রাজত্ব করেন, মানে যতগুলো বাংলার মানে অধীনে আছে আর কি, বাংলা যেগুলো আর কি, সবগুলোতে শাসন ব্যবস্থা চালু করেন এখানে। এবং তিনি প্রথম বাঙালিকে একটা জাতি হিসেবে আত্মপ্রকাশ করেন, বুঝছেন ব্যাপারটা? এবং তিনি কিন্তু শাহে বাংলা বা এখানে শাহে বাঙালিয়ার নামে পরিচিত, বুঝছেন, বা আত্মপ্রকাশ করেন এখানে। এবং তিনি হচ্ছে রাজধানীকে গৌড় থেকে পান্ডুয়াতে স্থানান্তর করেন। কি বললাম? পান্ডুয়াতে। এই যে এটা খুব ইম্পর্টেন্ট, তিনি রাজধানী গৌড় থেকে পান্ডুয়াতে স্থানান্তর করেন এখানে। ইনি হচ্ছে 2 নম্বর ছিল এখানে, কয় নম্বর ছিল? 2 নম্বর। তো আপনি যদি একটু পিডিএফটা এখানে দেখেন, এখানে আমি জাস্ট বলে দিচ্ছি, টিক মারতেছি এখানে, দেখুন একটু ভালো করে। মানে ফখরুদ্দিন মুবারক শাহ, এই ফখরুদ্দিন মুবারক শাহ ছিল এখানে বাংলার প্রথম স্বাধীন সুলতান ছিল এখানে, এবং তিনি সোনারগাঁয়ের শাসন ক্ষমতা দখল করেন এখানে, ওকে। কোথাকার? সোনারগাঁয়ের। সো একটু চেকও আমরা করবো এখানে রেকর্ড হচ্ছে কিনা, রেকর্ড হচ্ছে, সমস্যা নেই। এরপর দেখুন আমি শামসুদ্দিন ইলিয়াস শাহকে 3 স্টার দিয়ে দিচ্ছি অলরেডি। তো এই শামসুদ্দিন ইলিয়াস শাহের শাসন কালটা ছিল এখানে 1342 থেকে 1358। এই সালটা একটু পড়বেন এখানে, আমি দুটো সালকে পড়তে বলবো, এইটা একটা পড়বেন 1342 থেকে 1358। এবার 47-এর বিসিএস কোশ্চেন যারা দেখছেন, 12-13টা সালের কোশ্চেন আসছে এখানে, বুঝছেন? এটা স্টুডেন্টের জন্য সো টাফ। দেখবেন যে আপনার 47 বিসিএস কিন্তু আপনার 92 কাট মার্কে ঠিক আছে, বুঝছেন ব্যাপারটা? এবং তিনি তার রাজত্বকালে এই বাঙালি সর্বপ্রথম কি একটা জাতি হিসাবে আত্মপ্রকাশ করে, এবং তিনি দিল্লির ঐতিহাসিক শামসে সিরাজ আফিফ ইলিয়াস শাহকে শাহে বাংলা বা এখানে শাহে বাঙালিয়ান বলে উল্লেখ করেন, এবং বাংলা নামটি তার থেকে শুরু হয় এখানে, বুঝছেন? বাংলা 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 নামটি তার থেকে কি হয় শুরু হয়, এটা আমাদের ইম্পর্টেন্ট। এবং ইলিয়াস শাহ আপনি কি করেন এখানে গৌড়ের মানে রাজধানী গৌড় থেকে পান্ডুয়াতে, এটা পান্ডুয়া অ্যাকচুয়ালি, হ্যাঁ পান্ডুয়াতে কি করেন স্থানান্তরিত করেন এখানে, ওকে। তো এরপরে পড়বো আমরা এখানে 3 নাম্বার, যে আপনার এখানে তাহলে তার মানে এই যে সুলতানি শাসন আমলের প্রথম হচ্ছে আমরা এখানে ফখরুদ্দিন মুবারক শাহ, দ্বিতীয় হচ্ছে আমাদের শামসুদ্দিন ইলিয়াস শাহ, এবং তৃতীয় নাম্বার যে ব্যক্তিটা আছে এখানে তার নাম হচ্ছে আমাদের কি, ইনিও খুব ইম্পর্টেন্ট, বুঝছেন ব্যাপারটা? কারণ এখান থেকে আমাদের কিন্তু কোশ্চেন আসে, গিয়াসউদ্দিন আজম শাহ, গিয়াসউদ্দিন আজম শাহ, হ্যাঁ গিয়াসউদ্দিন আজম শাহ, গিয়াসউদ্দিন আজম শাহ। এই গিয়াসউদ্দিন আজম শাহ কিন্তু 3 নাম্বার ছিল এখানে। তার মানে এখানে প্রথম ছিল এখানে কে? ফখরুদ্দিন মোবারক শাহ, দ্বিতীয় ছিল এখানে কি শামসুদ্দিন ইলিয়াস শাহ, তারপর হচ্ছে আপনার গিয়াসউদ্দিন আজম শাহ, বুঝছেন? এই গিয়াসউদ্দিন আজম শাহ, এটা আপনি মনে রাখতে পারেন এভাবে যে আপনার এখানে দেখুন এই যে আজম, আজম কি তিনটা অক্ষরের না? আজম তিনটা বর্ণের আর কি, তার মানে এখানে আপনার এ নিয়ে 3 নাম্বার এখানে, বুঝছেন ব্যাপারটা? আর বাকিগুলো তো এরকম কিন্তু আমাদের কোনো এ নেই, যেটা একটু পরীক্ষার জন্য আমাদের ভালো করে পড়তে হবে এখানে। তার মানে ইনি কিন্তু আপনার এখানে এই যে ইলিয়াস শাহী বংশের তৃতীয় কিন্তু এখানে সুলতান ছিলেন এখানে। তার হচ্ছে আপনার রাজধানী ছিল সোনারগাঁতে, তার মানে তার রাজধানী ছিল এখানে কি বলতে সোনারগাঁতে, ওকে। রাজধানী ছিল সোনারগাঁ, সোনারগাঁও, বা এখানে বানানটা হচ্ছে সোনারগাঁও, ওকে, গ আকার। তাহলে সোনারগাঁও রাজধানী কাজ ছিল এখানে বলুন তো এখানে শামসুদ্দিন আজম শাহ, মানে গিয়াসউদ্দিন আজম শাহ এখানে, ওকে। এবং তিনি সাহিত্যের প্রতি অনেক বেশি কি ছিল বলুন তো এখানে আপনার এখানে সাহিত্য অনুরাগী ছিলেন এখানে, মানে সাহিত্যের প্রতি তার একটা ভালোবাসা ছিল আর কি, সাহিত্য অনেক পছন্দ করতেন। এবং তিনি পারস্যের কবি, ওকে, পারস্যের কবি হাফিজকে, পারস্যের কবি হাফিজকে কি করেন, পত্রালাপ হতো এখানে। তার মানে তার সাথে পারস্যের কবি হাফিজের পত্রালাপ হতো এখানে, পত্রালাপ হতো, বুঝছেন? তাহলে কার সাথে পারস্যের কবি হাফিজের পত্রালাপ হতো এখানে? গিয়াসউদ্দিন আজম শাহর সাথে এখানে, ওকে। এবং এই হাফিজকে কিন্তু বাংলায় আসার জন্য দাওয়াত লিখছিলেন এখানে, ওকে। এবং হাফিজ তার দাওয়াতের উত্তরে লিখছিলেন, তাকে একটা মানে দিওয়ান নামে একটা কি মানে কবিতা লিখে পাঠিয়েছিল এখানে, ওকে। হাফিজ কি করছিল এখানে? দিওয়ান, হাফিজ দিওয়ান কবিতা লিখে পাঠাতো এখানে, দিওয়ান, দিওয়ান নামে একটা কবিতা, হ্যাঁ এটা একটা কবিতার নাম আর কি, কবিতা কিন্তু পাঠাইছিল। কার নামে পাঠাইছিল বলুন তো এখানে আপনার এই যে গিয়াসউদ্দিন আজম শাহকে পাঠাইছিল এখানে, বুঝছেন? আমি যেগুলো পড়লাম একটু জাস্ট রিভিশন দিচ্ছি। ফখরুদ্দিন মুবারক শাহ ইনি ছিলেন বাংলার হচ্ছে প্রথম স্বাধীন সুলতান ছিলেন এখানে, এবং তিনি সোনারগাঁ দখল করেন এখানে, বুঝছেন ব্যাপারটা? এবং প্রথম সুলতান ছিলেন। শামসুদ্দিন ইলিয়াস শাহ, শামসুদ্দিন ইলিয়াস হচ্ছে বাংলা প্রথম বাংলা এই কথাটাকে উল্লেখ করেন এখানে, এবং তিনি কিন্তু শাহে বাংলা বা এখানে শাহে বাঙালিয়ান মানে প্রচলন করছে, এবং তার রাজধানী ছিল এখানে আপনার গৌড় থেকে পান্ডুয়াতে স্থানান্তর করছিল, বুঝছেন ব্যাপারটা? এবং গিয়াসউদ্দিন আজম শাহ, আজম শাহ ছিল 3 নম্বর সুলতান, যিনি রাজধানী সোনারগাঁতে স্থানান্তর করেন এখানে, ওকে। সোনারগাঁতে তিনি রাজধানীকে স্থানান্তর করেন এখানে। এবং পারস্যের কবি হচ্ছে হাফিজের সাথে তার পত্র আলাপ হতো। আচ্ছা, আপনারা যে গৌড় প্রথম, গৌড় মানে কি জানেন? গৌড় মানে কিন্তু চাঁপাই নবাবগঞ্জ, মনে রাখবেন। এই গৌড় মানে কি কিন্তু চাপা, ওই সময়ের গৌড়টা ছিল এখানে চাঁপাই নবাবগঞ্জ ছিল এখানে, কি ছিল? চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই, চাঁপাই নবাবগঞ্জ এখানে, ওকে, নবাবগঞ্জ এখানে। এই চাঁপাই নবাবগঞ্জ কিন্তু আমাদের বাংলাদেশের সর্বপশ্চিমের কিন্তু জেলা, বুঝছেন ব্যাপারটা? পরীক্ষা আসতে পারে, এগুলো আমরা একবার পড়ছি বাংলাদেশ পরিচিতিতে এই বিষয়গুলো আমরা দেখছিলাম আর কি। তারপর আমরা 4 নম্বর যেটা পড়বো এখানে, 4 নম্বর হচ্ছে আমাদের এখানে জালালউদ্দিন মোহাম্মদ শাহ, ওকে, জালালউদ্দিন মোহাম্মদ শাহ, জালালউদ্দিন মোহাম্মদ শাহ, মোহাম্মদ শাহ ইনি ছিল চতুর্থ এখানে, এবং তিনি কিন্তু গণেশের পুত্র ছিল এখানে, ওকে, রাজা গণেশের পুত্র ছিল, তার মানে তিনি হিন্দুর পুত্র, মানে আসলে এখানে রাজা গণেশের পুত্র, হ্যাঁ, রাজা গণেশের পুত্র, বুঝছেন ব্যাপারটা, এটা একটু ইম্পর্টেন্ট, রাজা গণেশের পুত্র। তো রাজা গণেশের পুত্র ছিল এখানে জালালউদ্দিন মোহাম্মদ শাহ, তার মানে তিনি পরে ইসলাম ধর্ম গ্রহণ করছে আর কি। রাজা গণেশ তো আমাদের হিন্দু ছিল এখানে, ওকে, এবং তিনি কিন্তু তার একটা উপাধি ছিল এখানে খলিফাতুল্লাহ, ওকে, তার উপাধি ছিল হচ্ছে খলিফাতুল্লাহ, খলিফাতুল্লাহ উপাধি ছিল এখানে, ওকে, উপাধি ছিল এখানে, তার মানে তার উপাধি ছিল হচ্ছে খলিফাতুল্লাহ, ক্লিয়ার? পরীক্ষা আসতে পারে এখানে, তার উপাধির নাম ছিল এখানে খলিফাতুল্লাহ এখানে। তার মানে আমরা এখানে পড়লাম জালালউদ্দিন মোহাম্মদ শাহ, ইনি কিন্তু আপনার রাজা গণেশের পুত্র এখানে, ওকে, রাজা গণেশের পুত্র ছিল। এবং রাজা গণেশ কিন্তু আপনার এখানে এই যে গিয়াসউদ্দিন আজম শাহর রাজসভায় কি ছিল বলুন তো, আপনার এখানে একটা দায়িত্ব পালন করতো এখানে, ওকে। তারপর থেকে কিন্তু আপনার এখানে রাজা গণেশের পুত্র হচ্ছে আপনার সুলতান হয়ে গেছে এখানে, ক্লিয়ার ব্যাপারটা? এটা খুব বেশি ইম্পর্টেন্ট না। এরপর আমার 4 নাম্বার 5 নাম্বারটা ইম্পর্টেন্ট, 5 নাম্বারটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা 3 স্টার দিলাম এখানে আগেই। এনার নাম হচ্ছে আপনার এখানে আলাউদ্দিন হোসেন শাহ, ওকে, এটা খুবই ইম্পর্টেন্ট ভাই, আলাউদ্দিন হোসেন শাহ এখানে, ওকে, হোসেন শাহ। এই আলাউদ্দিন হোসেন শাহ ছিল আপনার 5 নাম্বার সুলতান ছিল এখানে। এবং দেখুন আপনার এই যে আলাউদ্দিন হোসেন শাহ, ইনি কিন্তু আপনার এই যে বাংলার স্বাধীন সুলতানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল এখানে, ওকে, সর্বশ্রেষ্ঠ ছিল এখানে, কি ছিল? সর্বশ্রেষ্ঠ ছিল এখানে। তাহলে তার মানে আপনার এখানে আলাউদ্দিন হোসেন শাহ ইনি কি ছিলেন এখানে মধ্যে আপনার স্বাধীন সুলতানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল এখানে। আচ্ছা, এবং তিনি কিন্তু আপনার এখানে তার সময় রাজধানী ছিল গৌড় ছিল এখানে, ওকে, রাজধানী গৌড় ছিল এখানে, রাজধানী গৌড় ছিল এখানে, কি ছিল? গৌড়, ওকে। তার মানে এই যে আপনার আলাউদ্দিন হোসেন শাহর সময় তার রাজধানী কি ছিল এখানে? গৌড় ছিল এখানে রাজধানী, ক্লিয়ার? এবং তারপর আমরা যেটা পড়বো এখানে আপনার এই আলাউদ্দিন হোসেন শাহ এর সময় কিন্তু আপনার এখানে বাংলাতে জ্ঞান বিজ্ঞানের চর্চা হয় এখানে, ওকে। তার মানে আমি জাস্ট একটু সংক্ষেপে জ্ঞান বিজ্ঞান চর্চা হয় এখানে, জ্ঞান বিজ্ঞান চর্চা করা হতো এখানে, ওকে, চর্চা করা হতো এখানে। তো জ্ঞান বিজ্ঞান কার মানে অর্থাৎ আপনার এখানে পড়াশোনা হতো আসলে আলাউদ্দিন হোসেন শাহের সময় এখানে, এবং তার যুগকে বলা এখানে স্বর্ণযুগ বলা এখানে, কি বলা এখানে? স্বর্ণযুগ, বুঝছেন? স্বর্ণযুগ বলা হতো, তার মানে তার যুগকে স্বর্ণ বানানটা ভুল হয়েছে আমার, এটা স্বর্ণযুগ বলা হতো এখানে, ওকে। তার যুগকে, কার যুগকে বলা হয় স্বর্ণযুগ বলুন তো? আলাউদ্দিন হোসেন শাহর যুগকে স্বর্ণযুগ বলা হতো এখানে। এখানে এই বিষয়গুলো কিন্তু মানে প্রচুর ইম্পর্টেন্ট এখানে। এবং দেখুন আপনার এখানে আলাউদ্দিন হোসেন শাহ মানে হিন্দু ধর্মের প্রতি, হ্যাঁ মানে হিন্দু ধর্মের প্রতি তিনি কিন্তু কি করতেন, মানে কামরূপ দেখাতেন এখানে, মানে আচ্ছা আপনার এখানে হিন্দু ধর্মের প্রতি উদারতা দেখাতেন এখানে, বুঝছেন, মানে হিন্দু ধর্মের প্রতি উদারতা দেখাতেন। তাহলে হিন্দু ধর্মের প্রতি উদারতা দেখাতেন, বুঝছেন? তার মানে তিনি হচ্ছে হিন্দু ধর্মের প্রতি কি দেখাতেন, উদারতা দেখাতেন এখানে, মানে এবং এই জন্য তিনি যেহেতু হিন্দু ধর্মের প্রতি উদারতা দেখাচ্ছেন, তার মানে তাকে এই জন্য মানে অনেকগুলো নামে খ্যাত মানে আছে আর কি তার নাম এখানে। বিজয়গুপ্ত নাম শুনছেন তো মনে হয় নাকি? কবি বিজয়গুপ্ত, কবি বিজয়গুপ্ত, ওকে। এই কবি বিজয়গুপ্ত এই জন্য তাকে কি বলতেন, অনেকগুলো নাম এখানে বলছেন, নৃপতি তিলক বলছেন এখানে, নৃপতি তিলক, নৃপতি তিলক। তারপরে এখানে তাকে বলছেন এখানে জগৎভূষণ বলছেন এখানে, ওকে, জগৎভূষণ। তারপরে তার নাম হচ্ছে কৃষ্ণ অবতার, হ্যাঁ কৃষ্ণ অবতার, এইসব বলে কিন্তু তাকে কিন্তু এখানে কি উল্লেখ করছেন এখানে, বুঝছেন ব্যাপারটা? নৃপতি তিলক, তারপরে এখানে কি জগৎভূষণ এবং কি কৃষ্ণ অবতার, এগুলো বলে হচ্ছে কবি বিজয়গুপ্ত তাকে কি করছেন, আখ্যা দিচ্ছেন এখানে, বুঝছেন ব্যাপারটা? এবং এই সময়ে আপনার এখানে মানে আপনার এখানে আলাউদ্দিন হোসেন শাহের সময়ে রাজত্বকালে শ্রী চৈতন্য হিন্দু সমাজে প্রচলিত সামাজিক একটা কুসংস্কারের বিরুদ্ধে নদিয়ার নব্য বৈষ্ণব আন্দোলন হয় আর কি, এবং বৈষ্ণব ধর্ম প্রচার করেন এখানে, বুঝছেন ব্যাপারটা? এই সময় আপনার বৈষ্ণব মানে তার সময়ে বৈষম্য ধর্মের প্রচার হয় এখানে। কি ধর্ম? বৈষম্য ধর্ম এখানে, বৈষ্ণব ধর্ম, বৈষ্ণব ধর্মের প্রচার হয় এখানে, ধর্মের প্রচার ঘটে এখানে। এবং এই বৈষ্ণব ধর্মের প্রচার করে কে বলুন তো? আপনার এই বৈষ্ণব ধর্মের প্রচার করে শ্রী চৈতন্য, শ্রী চৈতন্য, বুঝছেন ব্যাপারটা? শ্রী চৈতন্য, শ্রী চৈতন্য। তাহলে শ্রী চৈতন্য আপনার এখানে বৈষ্ণব ধর্মের প্রচার করেন কার সময় এখানে? আলাউদ্দিন হোসেন শাহের সময়, আলাউদ্দিন হোসেন শাহের সময়, বুঝছেন ব্যাপারটা? তাহলে তার মানে শ্রী চৈতন্য গৌড়ের বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা, তার মানে এখানে আপনি বলতে পারেন এখানে শ্রী চৈতন্য, শ্রী চৈতন্য এ কি করছে বলতে পারেন আমরা গৌড়ের, তার সময় এখানে গৌড় রাজধানী ছিল, এখানে দেওয়া আছে দেখুন আমি দিয়েছি, তার রাজধানী ছিল এখানে গৌড়। তার সময় তার মানে এখানে গৌড়ের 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 ধর্ম কি ছিল এখানে বলুন তো আপনার এখানে? বৈষ্ণব ধর্ম ছিল এখানে, ওকে, বৈষ্ণব ধর্ম। এবং এই বৈষ্ণব ধর্মটার প্রতিষ্ঠা করছে এখানে কে বলুন তো? শ্রী চৈতন্য। কি বললাম? শ্রী চৈতন্য, বুঝছেন ব্যাপারটা? এবং বৈষ্ণব ভক্তি আন্দোলনের সন্তহারা প্রধান ব্যক্তিদের অন্যতম ছিলেন এখানে মীরাবাঙ্গ, ওকে। এই বৈষ্ণব ধর্মের যে মানে অন্যতম ছিল তার নাম হচ্ছে মীরাবাঙ্গ ছিল এখানে, মীরাবাঙ্গ।
মীরা বাঙ্গ, ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এই বৈষ্ণব ধর্মের আপনার এখানে যে অন্যতম ব্যক্তিত্ব ছিলেন এখানে, তার নাম ছিল মীরা বাঙ্গ ছিল এখানে। কি ছিল? মীরা বাঙ্গ। তো যে বিষয়গুলো দেখলাম একটু আমি পিডিএফ থেকে দেখাচ্ছি, আমি পিডিএফ থেকে মোটামুটি আপনাদের সবই দেখাচ্ছি। দেখুন গিয়াসউদ্দিন আজম শাহ, তিনি হচ্ছে তৃতীয় সুলতান এখানে ছিল, তাই না? তৃতীয় সুলতান ছিল এখানে, এই যে আমি বললাম না এখানে তৃতীয় সুলতান, আজম দিয়ে বুঝবেন তৃতীয় সুলতান এখানে। এবং তার সময় রাজধানী ছিল এখানে সোনারগাঁ। কি ছিল? সোনারগাঁ। তিনি সাহিত্য অনুরাগী ছিলেন এবং পারস্যের কবি হাফিজের সাথে তার একটা কি পত্রালাপ হয় এখানে, এবং হাফিজকে বাংলাদেশে আসার দাওয়াত জানান এখানে, বুঝছেন ব্যাপারটা? এবং দাওয়াত জানালে হাফিজ তাই একটা সুন্দর কবিতা দেন, দিওয়ান কবিতা দেন। কি দেন? দিওয়ান কবিতা পাঠান এখানে। জালালউদ্দিন মোহাম্মদ শাহ এখানে, ইনি কিন্তু আপনার এখানে রাজা গণেশের পুত্র ছিল এখানে। কার পুত্র? রাজা গণেশের পুত্র। এবং তিনি কিন্তু খলিফাতুল্লাহ উপাধি পান এখানে। কি উপাধি পান? খলিফাতুল্লাহ। তারপর হচ্ছে আলাউদ্দিন হোসেন শাহ এখানে, এটা ভালো করে পড়তে হবে আপনাকে। আলাউদ্দিন হোসেন শাহ, গিয়াসউদ্দিন আজম শাহ ভালো করে পড়তে হবে এখানে আপনাকে, 3 স্টার দিলাম। দেখুন আপনার এখানে সর্বশ্রেষ্ঠ সুলতান ছিলেন এখানে গিয়াসউদ্দিন আলাউদ্দিন হোসেন শাহ, এবং তার সময় রাজধানী ছিল হচ্ছে গৌড় ছিল এখানে রাজধানী। এবং এই সময় জ্ঞান বিজ্ঞানের চর্চা হতো বেশি, বুঝছেন ব্যাপারটা? এবং তার যুগকে মুসলমান শাসনের স্বর্ণযুগ বলা হতো এখানে। তার মানে আলাউদ্দিন হোসেন শাহ সময়কে বলা এখানে স্বর্ণযুগ বলা হতো এখানে। কি বলা হতো? স্বর্ণযুগ বলা হতো। ওকে, আচ্ছা, আলাউদ্দিন হোসেন শাহর একটু সময়টা একটু মনে রাখবেন। আমি বলছিলাম তিনজনের নাম বলবো এখানে, এই আলাউদ্দিন হোসেন শাহর একটা নাম আছে, আলাউদ্দিন হোসেন শাহর নামটা একটু ভালো করে ইয়া করবেন এখানে। এর সময়টা হচ্ছে আপনার 1493, যদিও এখানে 1498, হ্যাঁ 1498 থেকে 1519 আর কি, এর মধ্যে এখানে তার সময়কালটা হয় এখানে। আর আরেকজনের বিষয় পড়বেন, সেটা হচ্ছে আপনার এখানে আজম শাহ, এর সময়কাল হচ্ছে 93 থেকে মানে 1411 আর কি। তো এখানে আমি পড়লাম এখানে রাজ্য অভিযান শুরু করেন এখানে। আচ্ছা যাই হোক, এখানে আপনার তিনি কিন্তু এখানে কি ছিলেন বলুন তো, আপনার এখানে হিন্দু সম্প্রদায়ের প্রতি উদারতা দেখাতেন এখানে, ওকে। এবং এই জন্য ওই সময়ে যে আপনার কবি ছিলেন এখানে বিজয়গুপ্ত, তিনি আলাউদ্দিন হোসেনকে আপনাকে নৃপতি তিলক বলতেন বা এখানে জগৎভূষণ বলতেন এবং কিবা কৃষ্ণ অবতার বলতেন এখানে, কৃষ্ণ অবতার, বুঝছেন ব্যাপারটা? ওরা মনে করতেন এ মনে কৃষ্ণ আমাদের। যাই হোক, আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে শ্রী চৈতন্য হিন্দু সমাজে প্রচলিত সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে একটা নদিয়া নব্য, আমি এটা বলছিলাম যে আলাউদ্দিন হোসেন শাহের সময় শ্রী চৈতন্য একজন ব্যক্তির নাম এখানে, শ্রী চৈতন্য কি করতেন এখানে বৈষ্ণব ধর্ম এখানে প্রচার করছে এখানে, কি করছে? বৈষ্ণব ধর্ম। তার মানে আপনার এখানে এই যে আপনার বৈষ্ণব ধর্মর প্রচারকে এখানে করেন শ্রী চৈতন্য, এবং শ্রী চৈতন্য ছিল এখানে গৌড়ের বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা। তার মানে শ্রী চৈতন্য আপনার এখানে গৌড়ের বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন এখানে, ওকে। শ্রী চৈতন্য কি বললাম, শ্রী চৈতন্য গৌড়ের বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠা ছিলেন এখানে, এটা পরীক্ষা আসে। বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতাকে এখানে ছিলেন শ্রী চৈতন্য, বুঝছেন ব্যাপারটা? বৈষ্ণব ভক্তি আন্দোলনের সবচেয়ে অন্যতম ছিলেন মীরা বাঙ্গ এখানে, কি ছিলেন? মীরা বাঙ্গ।
6 নম্বর হচ্ছে আপনার এখানে নাসিরউদ্দিন নুসরাত শাহ এখানে, নাসির উদ্দিন, ওকে, নাসির উদ্দিন নুসরাত শাহ, নুসরাত শাহ। এই নাসিরউদ্দিন নুসরাত শাহ ইনি হচ্ছে আপনার কিন্তু বড় সোনা মসজিদ নির্মাণ করেন এখানে, এটা খুব ইম্পর্টেন্ট, বড় সোনা মসজিদ, ওকে, বড় সোনা মসজিদ, ওকে। এই বড় সোনা মসজিদ আপনার কে করেন এখানে আপনার বলুন তো এখানে আপনার নাসিরউদ্দিন নুসরাত শাহ এখানে করেন এখানে। এবং তার সময়ে আরো একটা নির্মাণ ছিল এখানে, সেটা আপনার এখানে কি কদম রসুল ভবন এখানে, ওকে, কদম রসুল ভবন, কদম রসুল ভবন, ক্লিয়ার? তার মানে আপনার বড় সোনা মসজিদ এবং কদম রসুল ভবন কে নির্মাণ করেন এখানে নাসিরউদ্দিন নুসরাত শাহ। নাসিরউদ্দিন নুসরাত শাহ হচ্ছে আপনার এখানে বড় সোনা মসজিদ এবং কদম রসুল ভবন এখানে করেন। এবং এই নাসিরউদ্দিন নুসরাত শাহ এর শাসনামলে আপনার হচ্ছে বাংলার যে আপনার এখানে পানির যে সমস্যাটা ছিল এখানে, এটা ইনি দূর করার জন্য অনেক জাতের নলকূপ স্থাপন করতেন, ওকে, নলকূপ স্থাপন করতেন এখানে, ওকে, নলকূপ স্থাপন করছেন পানির সমস্যা দূর করার জন্য। এবং বাগেরহাটে কিন্তু মিঠাপুকুর তার একটা স্মরণ করে দেয়, মানে বাগেরহাটের মিঠাপুকুরের হচ্ছে নির্মাণ এখানে, বাগেরহাটের মিঠাপুকুর, ওকে, এই বাগেরহাটের মিঠাপুকুর হচ্ছে নির্মাণ কে করেন এখানে নাসিরউদ্দিন নুসরাত শাহ। তাহলে এই যে তার যে নির্মাণাধীন বা এখানে যে বিষয়গুলো করছে এগুলো খুব ইম্পর্টেন্ট। এটার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের বড় সোনা মসজিদকে নির্মাণ করেন এখানে নাসিরউদ্দিন নুসরাত শাহ এবং কদম রসুল হচ্ছে নাসিরউদ্দিন নুসরাত শাহ। এবং কি নলকূপ স্থাপন করতেন এখানে পানির সমস্যা দূর করার জন্য। এবং কি বাগেরহাটের মিঠাপুকুরের হচ্ছে আপনার এখানে এটা নির্মাণ করেন এখানে কে বলুন তো আপনার নাসিরউদ্দিন নুসরাত শাহ, বুঝছেন ব্যাপারটা? এরপর আপনার এখানে সর্বশেষ যিনি ছিলেন এখানে তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। গিয়াসউদ্দিন মাহমুদ শাহ ইনি ছিলেন হচ্ছে আমাদের বাংলার স্বাধীন সুলতানদের মধ্যে সর্বশেষ সুলতান নাকি, ওকে। ইনি হচ্ছে বাংলার শেষ সুলতান এখানে, আমি তো এটা বললাম এখানে শেষ সুলতান, ওকে। এবং তার শাসনামলে আমাদের এখানে শের শাহ, শের শাহ কিন্তু আমরা অলরেডি পড়ছি এখানে, শের শাহ আপনার গৌড় দখল করে এখানে, ওকে, গৌড় দখল করে, গৌড় দখল করেন। তো এই যে শেরশাহ কি করেন এখানে, শেরশাহ কিন্তু আপনার আফগান, বুঝছেন ব্যাপারটা? আফগানরা তখন গৌড় এখানে দখল করেন, বুঝছেন ব্যাপারটা? তো আমরা কিন্তু এই শেরশাহর বিষয়ে কিন্তু আগের ভিডিওতে মেবি পড়ছিলাম, আপনারা যারা মানে পড়েননি একটু আগের ভিডিওটা একটু দেখে নেবেন। কারণ শেরশাহর সময়টা হচ্ছে আপনার ছিল, মানে শেরশাহ প্রথমত আপনার এখানে 1540 থেকে 1555-র মধ্যে ছিল এখানে, বুঝছেন ব্যাপারটা? এই সময় ছিল। এবং তিনি কিন্তু অনেকগুলো কাজ করছিল, বিলগ্রামের যুদ্ধে হুমায়ুনকে পরাজিত করে এখানে, এবং সোনারগাঁ থেকে লাহোরে একটা দীর্ঘ পদ করেন, সেটার নাম কি ছিল এখানে? সড়কে আজম। তারপরে এখানে কি এটা ব্রিটিশটা কি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড করেন এখানে, এবং তিনি কিন্তু রাজস্ব ব্যবস্থা করেন এখানে, ল্যান্ড রেভিনিউ সিস্টেম করেন, ওকে। এবং তিনি হচ্ছে কাবুলিয়াত এবং পাঠার প্রচলন করেন সর্বপ্রথম, তাই না? এগুলো আমরা জানি। এবং তিনি কিন্তু আপনার এখানে প্রথম কি করেন, ডাক ব্যবস্থা চালু করেন, যেটা ঘোড়ার পিঠে করে করে। তো আমরা এই বিষয়গুলো সবগুলো জানি এখানে। শের শাহ কিন্তু আপনার এখানে গিয়াসউদ্দিন মাহমুদ শাহকে মানে পরাজিত করে। নাসিরুদ্দিন নুসরাত শাহ এখানে, এর হচ্ছে আপনার বড় সোনা মসজিদ, এটা হচ্ছে বারো দুয়ারি মসজিদ বলা হয় এটাকে। আবার এখানে কদম রসুল ভবন তৈরি করেন এখানে, ওকে। তিনি প্রজাদের পানি কষ্ট দূর করার জন্য কি করেন, নলকূপ স্থাপন করেন, এবং বাগেরহাটের মিঠাপুকুর হচ্ছে তার এখানে কিন্তু একটা উদাহরণ আর কি। গিয়াসউদ্দিন মাহমুদ শাহ ইনি হচ্ছে শেষ সুলতান ছিলেন এখানে, এবং 1538 সালে শের শাহ দখল করেন এখানে, এটা মানে দুর্গ, মানে গৌড় দুর্গ দখল করেন, গৌড় দখল করেন এখানে, বুঝছেন ব্যাপারটা? যাই হোক, তারপরে এখান থেকে এই শের শাহ দখল করার মাধ্যমে কিন্তু আপনার কি হয়, মানে বাংলার সুলতানদের কি কিন্তু আপনার আধিপত্য অবসান ঘটে এখানে, ক্লিয়ার? আমরা এখন এমসিকিউ গুলো দেখবো। এখানে বলছে বলে বাংলার স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠাতা করেন কে এখানে বলুন তো? ফখরুদ্দিন মুবারক শাহ। দেখুন ফখরুদ্দিন মুবারক শাহ হচ্ছে আমাদের প্রথম স্বাধীন সুলতানি শাসন ব্যবস্থা করেন এখানে, ওকে। সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ এর শাসন আমলটা কোনটা ছিল বলুন তো এখানে আপনার? 1338 থেকে 1350 এখানে, এই সময়টা এখানে তিনি 12 বছর শাসন অবস্থা করেন এখানে, ওকে। 1338 থেকে 1350 এখানে, ওকে। 1338 থেকে 1350, আমি একটু এটা বোল্ড করে নিই, 1338 থেকে 1350 এখানে, ওকে। কোন শাসন আমলে সমগ্র বাংলা ভাষী বাংলা নাম রাখেন বলুন তো এখানে? মুসলিম শাসন আমলে। কি মুসলিম শাসন আমলে শামসুদ্দিন ইলিয়াস শাহ, ওকে। শামসুদ্দিন ইলিয়াস শাহের সময় কিন্তু আমরা এখানে এটা হয় এখানে, ওকে। শামসুদ্দিন ইলিয়াস শাহের সময় এখানে হয়। কোন শাসকের সময় থেকে সমগ্র বাংলা ভাষী অঞ্চল পরিচিত হয়ে ওঠে বাংলা নামে এখানে? এটা হচ্ছে আমরা শামসুদ্দিন ইলিয়াস শাহের সময়, ওকে। 12 বিশেষ আছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় আছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আছে। তার মানে শামসুদ্দিন ইলিয়াসের সময় কিন্তু এই কাজটা কেন হয়। সমগ্র বাংলার প্রথম অধিপতি হওয়ার গৌরব অর্জন করেন এখানে শামসুদ্দিন ইলিয়াস শাহ। প্রথম ইলিয়াস শাহ কিন্তু আপনার এখানে সমস্ত বাংলা এখানে কি অধিপতি হয়। শাহে বাঙ্গালিয়ান, এটা আমরা কোন শাসন আমলে উপাধি ছিল এখানে বলুন তো এখানে? শামসুদ্দিন ইলিয়াস শাহ সময়, ওকে। রাজশাহীতে আছে এবং যুব উন্নয়ন অধিদপ্তর আছে এখানে। বাংলার প্রথম জনক এখানে, বাংলার প্রথম জনক হচ্ছে আপনার এখানে শামসুদ্দিন ইলিয়াস শাহ, ইনি কিন্তু বাংলার হচ্ছে প্রথম জনক এখানে, ক্লিয়ার ব্যাপারটা? যদিও আমাদের ফখরুদ্দিন মুবারক শাহ হচ্ছে দখল করে, কিন্তু বাংলার জনক মানে বাংলা নামটা এখানে প্রথম এক করেন এখানে শামসুদ্দিন ইলিয়াস শাহ, এটা মনে রাখতে হবে এখানে। ইলিয়াস শাহ রাজধানী ছিল পান্ডুয়া, ওকে। ইনি কিন্তু আপনার এই রাজধানী হচ্ছে গৌড়, কোথা থেকে বলতো? গৌড় থেকে পান্ডুয়াতে নেয়। কোথা থেকে? গৌড় থেকে। কারণ যখন আপনার এখানে ফখরুদ্দিন মুবারক শাহ আসে তখন কিন্তু গৌড় দখল করে, বুঝছেন ব্যাপারটা? এবং তিনি গৌড়কে রাজধানী বলেন এখানে।
গিয়াসউদ্দিন আজম শাহ, আজম মানে কত অক্ষর আছে বলুন তো এখানে? আপনার 3 অক্ষর আছে, তার মানে তৃতীয় বলছিলাম না এটা। গিয়াসউদ্দিন আজম শাহ কোন রাজধানী কোথায় ছিল বলুন তো? গিয়াসউদ্দিন আজম শাহ হচ্ছে আমাদের সোনারগাঁ ছিল, হ্যাঁ সোনারগাঁ ছিল। গিয়াসউদ্দিন আজম শাহ সোনারগাঁ ছিল এখানে। কবি হাফিজকে বাংলায় আমন্ত্রণ জানিয়েছেন কে বলুন তো আপনার এখানে? গিয়াসউদ্দিন আজম শাহ। ইরানের কবি হাফিজের সাথে পত্রালাপ হতো গিয়াসউদ্দিন আজম শাহ, গিয়াসউদ্দিন আজম শাহ। ওকে, এটা আপনার এখানে দেখুন 24 বিশেষ আছে কোশ্চেনটা। পারস্যের কোন কবি গিয়াসউদ্দিন আজম শাহকে দিওয়ান লিখে পাঠাতেন এখানে? এটা আছে আপনার এখানে হাফিজ সিরাজি। ওকে, হাফিজ সিরাজি, জাহাঙ্গীরনগর আছে কোশ্চেনটা। 14 নম্বর, বাংলার কোন সুলতান খলিফাতুল্লাহ পায় এখানে? খলিফাতুল্লাহ কিন্তু আপনার পায় কি বলুন তো? জালালউদ্দিন মোহাম্মদ শাহ এখানে। ওকে, জালালউদ্দিন মোহাম্মদ শাহ, তিনি কিন্তু আপনার এখানে কার সন্তান ছিল বলুন তো? আপনি একটু কমেন্ট করে জানাবেন যে কার সন্তান ছিল। ইনি কিন্তু রাজা গণেশের সন্তান ছিল, বুঝছেন ব্যাপারটা? সোনারগাঁও কোন আমলে বাংলার রাজধানী ছিল এখানে বলুন তো? সুলতানি আমলে এখানে। কোন আমলে? সুলতানি আমলে। এখন এক কোশ্চেন এখান থেকে আসে, এখানে দেখুন এই গৌড় কিন্তু রাজধানী ছিল, গৌড় এবং সোনারগাঁও ছিল এখানে। ওকে, সোনারগাঁও, সোনারগাঁও, যদিও এগুলো বড় হয়েছে অনেক, যাই হোক। এরপর দেখুন সুলতানি আমলে কোনটি রাজধানী ছিল? দেখুন আপনার এখানে সোনারগাঁও ছিল, গৌরব ছিল, এটা আপনার এখানে 29 বিশেষ আসছে এখানে। ওকে, পল্লী উন্নয়ন বোর্ডে আসছে এখানে, তার মানে দুটোই অ্যান্সার। সোনারগাঁও ছিল এখানে, আপনার কি গৌরব ছিল এখানে, বুঝছেন ব্যাপারটা? মধ্যযুগের গৌড়ীয় নাগরী অংশ বিশেষ বাংলাদেশের কোন জেলা এখানে? দেখুন তো চাঁপাইনবাবগঞ্জ, বুঝছেন? প্রাইমারিতে আছে কোশ্চেনটা। তাহলে মানে এই গৌড়ীয় নগর বলতে আমরা কোনটা বুঝবো এখানে? চাঁপাইনবাবগঞ্জ বুঝবো, চাঁপাইনবাবগঞ্জ, বুঝছে? গৌড়ীয় প্রাচীন গৌড়ীয় নগরীর অংশ বিশেষ কোনটা এখানে বলুন তো? এখানে এই 13 বিশেষ আসছে কোশ্চেনটা, এটা চাঁপাইনবাবগঞ্জ, বুঝছেন? চাঁপাইনবাবগঞ্জ। আলাউদ্দিন হোসেন শাহর সময়টা কখন ছিল বলুন তো? আপনার আমি বললাম 1493 থেকে 1518 এখানে, না 1519, বুঝছেন? কিন্তু আমি 93 বললাম না, 93 কিন্তু না, 98 থেকে হবে এখানে, কারণ 98 থেকে মেইনলি শুরু হয় এখানে কার্যক্রম। স্বর্ণযুগ বলা হয় এখানে আলাউদ্দিন হোসেন শাহর সময়কে, আলাউদ্দিন হোসেন শাহর সময়কে স্বর্ণযুগ বলা হয়। অ্যাকচুয়ালি বিশেষ কোশ্চেনটা আসছে আর কি। ওকে, বাংলার কোন স্বাধীন সুলতান জগৎভূষণ, তারপর এখানে নৃপতিভূষণ তিলক এখানে পায় এখানে, এটা হচ্ছে আমাদের আলাউদ্দিন হোসেন শাহ এখানে। এনাকে কে এটা দেয় এখানে? কবি বিজয়গুপ্ত দেয় এখানে, বুঝছেন? কারণ তিনি হিন্দুদের প্রতি কি ছিলেন বলুন তো আমরা এখানে? উদারতা ছিলেন এখানে। শ্রী চৈতন্য আবির্ভাব ঘটছিল কার সময় এখানে? আলাউদ্দিন হোসেন শাহের সময়। এবং শ্রী চৈতন্যের ধর্ম ছিল এখানে বৈষ্ণব ধর্ম এখানে। ওকে, বৈষ্ণব ধর্ম, গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবর্তক হচ্ছে আমাদের এখানে কি আপনার শ্রী চৈতন্যদেব এখানে, শ্রী চৈতন্যদেব, বুঝছেন? নব বৈষ্ণব আন্দোলনের নেতৃত্ব কে দেন কি এখানে? শ্রী চৈতন্যদেব হচ্ছে আপনার এখানে নেতৃত্ব দেন এখানে। নিচের কোনটি গৌড়ীয় বৈষ্ণবের আন্দোলনের সঙ্গে সম্পর্কিত নয়? দেখুন এই আন্দোলন নদিয়া শুরু হয়, নদিয়া ঠিক আছে, এটা রাইট। মীরাবাঙ্গ আন্দোলনে যুক্ত ছিলেন, মীরাবাঙ্গ অবশ্যই প্রধান ভূমিকা পালন করছে এখানে। শ্রী চৈতন্যদেব এবং শ্রী শ্রী নিত্য, এটা আমাদের জানি না কিন্তু একটা তো জানি, বৃন্দাবন, বৃন্দাবন আসলে অন্তর্ভুক্ত ছিল না, বৃন্দাবন ছিল না এখানে। ওকে, কোন সুলতানি শাসনামলে গৌড়ের বড় সোনা মসজিদ নির্মাণ এখানে? এই বড় সোনা মসজিদ কিন্তু আপনার এখানে সবার লাস্টের আগেরটা এখানে, তার মানে নুসরাত শাহ এখানে। ওকে, নুসরাত শাহর আমলে কিন্তু আপনার এখানে বড় সোনা মসজিদ নির্মাণ হয় এখানে নুসরাত শাহর আমলে।
বাগেরহাটের মিঠাপুকুর কে খনন করেন? মিঠাপুকুর খনন করেন কেন বলতো না? নুসরাত শাহ। এখানে নুসরাত শাহ আপনার মিঠাপুকুর খনন করেন এবং কি আপনার এখানে বলুন তো মিঠাপুকুরের পাশাপাশি কদম রসুল ভবন করেন এখানে, কদম রসুল ভবন এবং কি আপনার বড় সোনা মসজিদ এখানে। ওকে, বাংলার শেষ স্বাধীন সুলতান হচ্ছে কে ছিলেন এখানে বলুন তো আপনার এখানে? এখানে আপনার এখানে মাহমুদ শাহ, এখানে গিয়াসউদ্দিন মাহমুদ শাহ, বুঝছেন? বৈরাম খাঁ কিন্তু না, বৈরাম খাঁ না এখানে, তারপরে আলিবাদ খাঁও না, গিয়াসউদ্দিন আজম শাহ না, তার মানে অ্যান্সার হবে এখানে আপনার মাহমুদ শাহ এখানে। ওকে, এরপর আমরা দেখবো এখানে 12 ভূঁইয়াদের কাহিনী নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।